দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু প্রবেশ করছেন এবং আর কিছু সময় পরেই রাত পেরিয়ে সকাল হলেই কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের যে মহাসমাবেশ, সেই সমাবেশ অনুষ্ঠিত হবে এবং এই সমাবেশ ঘিরে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামের বিশেষ যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে, জাতীয় সমাবেশকে ঘিরে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন তারা প্রবেশ করছেন। সেখান থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, যে কোথায় থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এই যে সমাবেশে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
জি, কুষ্টিয়া। জি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
এখানে কতজন এসেছেন কুষ্টিয়া থেকে?
হ্যাঁ, আমরা আসছি দুই বাস একশো বিশ জন
বাস আসছে
বাসে, খালি এক ইউনিয়নতে আসছে, অন্য ইউনিয়নে তো বহুত আছে। কুষ্টিয়া জেলা না তো, শুধু থানা, এই ইউনিয়ন।
কুষ্টিয়া জেলা থেকে গাড়ি আসছে প্রায় আড়াইশো জন গাড়ি, আড়াইশো গাড়ি আসছে, বাহান্ন সিটের গাড়ি আড়াইশো গাড়ি আসছে। আর এক একটা ইউনিয়নে মনে করেন তিনটা করে গাড়ি আসছে, দুইটা করে গাড়ি আসছে, কোথাও চার চারটা করে গাড়ি আসছে। এখন
কেমন মানুষ হতে পারে বলে মনে করছেন?
আমরা তো আশা করছি আপাতত দশ লক্ষ লোকের উপরে আশা করছি।
ঠিক আছে।
আমরা মাগুরা
দর্শক, আজ কোথা থেকে এসেছেন?
মাগুরা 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 মোহাম্মদপুর নোয়াটা ইউনিয়ন থেকে।
এই যে সমাবেশে অংশগ্রহণ করতে পারছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমরা সমাবেশে আসতে পেরে খুব খুশি। লক্ষ লক্ষ মানুষের ঢল দেখে আরো ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, আমাদের এই প্রত্যাশা নিয়ে আমরা আসছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জামায়াত ইসলামের যে সমাবেশ, জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে ঘিরে কিন্তু বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মী যখন যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এবং এই প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী যারা রয়েছেন ঢাকা মহানগর উত্তরের, এবং তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং এখানে যেন পরিস্থিতি স্বাভাবিক থাকে সেই বিষয়গুলো তারা দেখছেন এবং দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান এবং কিছু বেশ কিছু সময় পূর্বে থেকে কিন্তু গতকাল সন্ধ্যা থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে মানুষ প্রবেশ করছে তো করছেই, এখন পর্যন্ত কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন হাজারো মানুষ। ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ থেকে।
জি,
এই যে সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ, এই সমাবেশে অংশগ্রহণ করতে পারছেন, কেমন লাগছে?
এটা নিজে নিজেকে খুব খুশি বোধ মনে করছি। বহুত দিনের আগে আমরা সমাবেশ করতে পারিনি, বাংলাদেশ জামাত ইসলামকে এরকম সমাবেশ জীবনে কোনোদিন করতে পারিনি। এককভাবে এই সমাবেশ করতে পেরে আমাদের খুব খুশি খুশি লাগছে আমাদের।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কি আছে ব্যাগের ভিতরে? কেন সমস্যা কি? না ভাই, আমাদের আমাদের চেক করতে হবে ভাই। না না, ওভাবে না, চেক করলে চেক করলে করেন ওরকম না, এটা আপনাদের আপনার
দর্শক, এই মুহূর্তে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, হাজারো মানুষের ঢল।
আপনি তো এখন আমাদের লক্ষ লক্ষ লোক ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, চলে যান, আপনারা চলে যান এখান থেকে। হ্যাঁ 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 ভাই, এক মিনিট, মানে এতগুলো লোকগুলোকে মনে করেন যে আপনার কন্ট্রোল করার ব্যবস্থা করা।
দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামের যে মূল গেট রয়েছে, সেই প্রবেশ গেট, সেই প্রবেশ গেটের যারা দায়িত্বরত রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং যে কেমন মানুষ প্রবেশ করছে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। ভাই, কখন থেকে আছেন আপনি এখানে?
আমরা সেই সন্ধ্যা থেকে আছি এখানে।
আচ্ছা, এখন পর্যন্ত কেমন মানুষ এখানে উপস্থিত হয়েছে বলে আপনি মনে করছেন?
আহ, আমাদের অনেক মানুষই যারা হচ্ছে গিয়ে উত্তরাঞ্চল থেকে আসছে আর কি, প্রায় মোটামুটি অনেকেই চলে আসছেন। আশা করি সামনের দিকে এখন তো প্রায় লঞ্চ সহ সব বাসগুলাই ঢাকামুখী ঢুকতেছে। আশা করি সবাই মানে মোটামুটি একটা অ্যামাউন্ট মানুষ মানুষ চলে আসছে আর কি আমাদের প্রোগ্রামে।
আপনার কাছে একটু জানতে চাইবো, এখানে যারা প্রবেশ করছে তাদেরকে আসলে চেক করে প্রবেশ করানো হচ্ছে কিনা, যে আসলে নিরাপত্তার একটা স্বার্থ রয়েছে, সেই নিরাপত্তার মানে বিষয়গুলো দেখা হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে এটা সুন্দরভাবে দেখতেছি এবং সবাইকে চেক করে ঢুকাচ্ছি যাতে কেউ বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ধরনের একটা বড় সমাবেশ আমরা আয়োজন করতে পারি, আসলে আমরা আনন্দ আনন্দ বোধ করছি। সর্বসকলে হচ্ছে আসলে আমরা আনন্দ উল্লিত,
এই যে এত বড় একটা সমাবেশ, এই সমাবেশে একটি অংশ হিসেবে কাজ করছেন, এই অংশ হিসেবে কাজ করতে পেরে আপনার কাছে কেমন?
আমি নিজে গর্বিত এবং মনে হচ্ছে যে যেন আমি মনে হয় আমার আসলে কিছু করতে পারছি, আমার সংগঠনের জন্য আমি কিছুটা করতে পারছি। আর যেহেতু বিগত সতেরো বছর ফেসিবাদ সরকার আমরা কিছুই করতে পারিনি, কিন্তু এই সরকার আমরা আমরা সেই পাঁচই আগস্টের পরে গণঅভ্যুত্থানের পরে আমরা সেভাবে উন্মুক্তভাবে আমরা আমাদের ইসলামিক কার্যক্রম, আমার জামাতের কার্যক্রম যেটা আমরা যে মানুষের কাছে পৌঁছে দিতে পারতেছি, সেজন্য আমরা আসলেই মুগ্ধ। আর আমাদের এখানে যারা আসছে ম্যাক্সিমাম লোকই সাধারণ মানুষ এবং তারা আমাদেরকে ভালোবেসে আমাদের এখানে আসছে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনি কখন থেকে এখানে রয়েছেন?
হ্যাঁ, আমি সন্ধ্যা থেকে এখানে আছি।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার দেখা মতো কত মানুষ এখানে উপস্থিত হয়েছে আনুমানিক?
আনুমানিক আপনার প্রায় দুই লক্ষের ভিতরে ঢুকে গেছে, দুই লক্ষ ঢুকে দুই লক্ষ প্রবেশ করছে।
ইতিমধ্যেই দুই লক্ষ প্রবেশ করেছে। আনুমানিক কত মানুষ হতে পারে এখানে?
তবে আমাদের ধারণা টেন টেন লাখ,
দশ লক্ষ মানুষ প্রবেশ করে, কিন্তু এখানে ধারণ ক্ষমতা তো দশ লক্ষ ধারণ ক্ষমতা।
দশ লক্ষ আমরা জানার কথা মাঠে ধরবে না। আমাদের ঢাকা দুই সিটি, ঢাকা উত্তর সিটি এবং ঢাকা দক্ষিণ সিটি ঢাকা মাঠের ভিতরে থাকবে না। একটা আমাদের ঢাকা উত্তর সিটি বাংলা মোটর, আর ঢাকা দক্ষিণ সিটি থাকবে আমাদের সব মাঠের বাইরে। শুধু ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা শুধু গেটের ভিতর থাকবে এবং মাঠের আশেপাশে অবস্থান করবে তারা। আমার ঢাকার কোনো লোক আমার আশেপাশে অবস্থান করবো না, কথা বুঝতে পারছেন? দুই সিটি, উত্তর সিটি এবং দক্ষিণ সিটি, দুটি আমরা আলাদা আলাদা থাকবো। আমরা আমরা এখান থেকে তাদের প্রবেশ করে দেবো, এখানে সবাই বের হয়ে যাবো। আমরা আমাদের স্বেচ্ছাসেবক যারা আছি আমরা বের হয়ে যাবো। আমরা আমাদের দায়িত্ব হচ্ছে বাংলা মোটরে, আমরা ওইখানে চলে যাবো।
আচ্ছা, এখানে যারা আসছেন তাদের জন্য আসলে কি কি ব্যবস্থা করা হয়েছে, কেমন?
আমরা তাদের উজুর ব্যবস্থা করছি, তাদের খাওয়ার ব্যবস্থা আছে, তাদের পানির ব্যবস্থা আছে, তাদের টয়লেটের ব্যবস্থা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে যে তাদের শুকনো খাবারের ব্যবস্থা আমাদের এখানে আছে, এছাড়া এগুলো তারা পাবে।
মানে অর্থাৎ সমাবেশে আসার পরে যে বিষয়গুলোতে যে বিষয়গুলোতে আসলে খেয়াল রাখা প্রয়োজন সেই বিষয়গুলো আপনারা ম্যানেজমেন্টের যারা দায়িত্বরত রয়েছেন তারা এই বিষয়গুলো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মোটামুটি যার দায়িত্বরত আছে, আমাদের সাধ্য মতো আমরা মানুষকে খাবার, উজু এবং সব কিছু ব্যবস্থা আমরা করছি আর কি।
যারা এইখানে তো আসলে রৌদ্র যদি হয় গরমে তো পড়তে পারে, তো এখানে মানুষ সমাগম তো অনেক হবে, যারা অসুস্থ হয়ে যাবে তাদের জন্য কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের তাদের অসুস্থ, যারা অসুস্থ হবে তাদের জন্য আমাদের মেডিকেল ক্যাম্প রয়েছে এবং মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চল ও জেলা উপজেলা পর্যায় থেকে জামাতের নেতাকর্মী কিন্তু প্রবেশ করছেন। আপনার কাছে একটু জানতে চাইবো কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা যশোর থেকে এসেছি, ঝিকরগাছা, ঝিকরগাছা উপজেলা থেকে।
এই যে বাংলাদেশ জামাত ইসলামের যে সমাবেশ, এই সমাবেশে অংশগ্রহণ করতে পারছেন, কেমন লাগছে?
খুব আনন্দ বোধ করছি, খুব আনন্দ বোধ করছি আর কি। ব্যক্তি কিছু করে না।
ধন্যবাদ। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এখন পর্যন্ত। এবং এখন পর্যন্ত যেমনটি জানা গেছে রাজধানী রাজশাহী থেকে কিন্তু যে ছেড়ে আসা ট্রেন, সেই ট্রেনটি কিন্তু রাজধানীতে প্রবেশ করার করার সময় সকাল ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু রাজধানীতে প্রবেশ করবে এবং সিরাজগঞ্জ থেকে যে ট্রেনটি ছেড়ে আসবে সেই ট্রেনটি কিন্তু রাজধানীতে প্রবেশ করার সময় রয়েছে সেই নয় ঘটিকার সময়। এবং আর বাদযোগে কিন্তু লাখো মানুষ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। কোথায় থেকে আসছেন?
নোয়াখালী।
এই যে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের যে সমাবেশ সমাবেশে অংশগ্রহণ করতে পারছেন, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, দীর্ঘ সতেরো বছর তো ইসলামিক যে দলগুলো রয়েছে কোনো সমাবেশ সমাবেশ করতে পারেনি, কি কি নির্যাতন কিংবা কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন দীর্ঘ সতেরো?
সরাসরি দুই বস্তা অস্ত্রের মুখোমুখি হয়েছি, চাইনিজ কুলার আন্ডা দিয়ে আঘাত করা হয়েছে। প্রথম দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে সরাসরি মাঠে আক্রান্ত হয়েছে। এছাড়া অনেক জায়গায় আক্রান্ত হয়েছে, অনেক নির্যাতনের মুখে আমাদের ভাই বন্ধুরা নির্যাতিত হয়েছে।
আচ্ছা, এই যে সরকার স্বৈরশাসক যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় আপনারা এত বড় একটা আয়োজন সমাবেশ অংশগ্রহণ করতে পারছেন, তো অন্তর্বর্তীকালীন সরকার আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য কিনা, কিংবা তাদেরকে আসলে সরকারকে উল্লেখ করে কিছু বলতে চান কিনা?
অবশ্যই সরকার ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর সরকারের কাছে আমাদের উদারত আহ্বান আমাদের আমির জামাতের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে যে সাত দফা দাবি উপস্থাপন করা হয়েছে, অবশ্যই আজ এই বিশাল জনসমুদ্রকে জন গণ জনগণের ম্যান্ডেট মনে করে সরকার জামাতের সবগুলো দাবি জামাতের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, আগামী দিনের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিবেচনায় রেখে আমলে নেবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনি কোথায় থেকে আসছেন,
আমরা একই একই স্থান থেকে আসছি।
কেমন লাগছে এখানে আসতে?
না, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, এই মুহূর্তে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু লাখো মানুষের ঢল নেমেছে এবং এখানে ম্যানেজমেন্টে যারা রয়েছেন, ভলান্টিয়ারিং যারা রয়েছেন, তারা যেমনটি বলছিলেন ইতিমধ্যে কিন্তু দু লক্ষ প্লাস মানুষ প্রবেশ করেছেন এবং তারা যেমনটি বলছেন যে আনুমানিক দশ লক্ষ মানুষ কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে সোহরাওয়ার্দী উদ্যান। আর কিছু সময় পরেই রাত পড়িয়ে সকাল হলেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ। সেই সমাবেশে ঘিরে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে বাস যোগে, ট্রেন যোগে এবং লঞ্চ যোগে কিন্তু রাজধানীতে প্রবেশ করছে সাধারণ মানুষ। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং সরাসরি সম্প্রচারটি আপনার পরিবার, পরিজন, বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং বাংলাদেশ জামাত ইসলামের যে বিশাল আয়োজন, যে সমাবেশ, সমাবেশ ঘিরে যে লাখো মানুষের ঢল, এই লাখ মানুষের ঢল আপনি কিভাবে দেখছেন, এই সমাবেশকে সমাবেশকে কীভাবে দেখছেন সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং বাংলাদেশ জামাত ইসলামের যে সাত দফা দাবি, সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই সমাবেশ, সেই সমাবেশের যে সাত দফা দাবি, সেই সাত দফা দাবির প্রেক্ষিতে আপনার মতামতও কিন্তু আপনি কমেন্ট সেকশনে ব্যক্ত করতে পারেন। দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যে কোনো খবর খবর সবার আগে ভিজিট করুন W W W dot Dhaka post dot com এবং পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।